বাপের বাড়ি ছিলাম ওরকম কিন্তু কাজের পেরা ছিল না, শ্বশুর বাড়ি আসতে না আসতেই কাজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি শ্বশুর বাড়ি হয়েছে আজ তিন দিন হইলো। আর সকালে উঠে বাড়ির বাসার সব কাজ করছি, তারপরে ভাত রান্নায় বসিয়ে দিছি। আর এখানে আমি আলু কুটে নিতেছি, আলু ভাজবো। আর আমার কাছে রুটি আলু ভাজি বেস্ট, বাট মানে নিজের বাসা হলে ওইটা অন্য কথা, বাট এটা শ্বশুর বাড়ি, যার জন্য এখানে আমি মানে ওরকম কিছু বলি না যে এইটা খাবো ওইটা খাবো। সো আলু ভাজতেছি, ভাত ভাত রান্না করছি, যেহেতু ভাত দিয়ে আলু ভাজি খাবো। আর আপনার আমি মানে কুটছিলাম এগুলো, আর আমি ভাবতেও পারি না যে আপনাদের ভাইয়া আমাকে ভিডিও করে দেবে। সো ও আসলো আর ভিডিও করে দিতেছে, আর ভিডিও করে দিতেছে কারণ মানে আমি যখন আসছি এখানে আমি আসতে চাইছিলাম না, বলছিলাম যে ওইখানে গেলে আমি কোনো ভিডিও সিডিও দিতে পারবো না, পরে যাবো হ্যান ত্যান। বাট আপনাদের ভাইয়া বলছে যে কোনো সমস্যা নাই, ওইখানে ওইখানে গেলেও তুমি ভিডিও দিতে পারবা। বাট আমি মানছিলাম না। তারপরে আসছি যখন, আসার পরে আমি বলছি যে আমি আর আমার পেজে কোনো ভিডিও দিব না, আমি সব ভিডিও ডিলিট করে দিব। তারপরে আপনাদের ভাইয়া বলছে না, মানে ওই তখন থেকে আমাকে মানে নিজে আমি না জানা করে ভিডিও করে দেয়, মানে অনেক হেল্প করে। আর শ্বশুরবাড়ি যেমনই হোক, নিজের স্বামী ভালো হইলে সব কিছু ভালো, বুঝছেন? মানে এটা সবার জন্য, আমার জন্য আমি বলতেছি না, বাট সবার জন্য। এখানে আমার আলু মানে করতেছি, আর এইদিকে মানে বটিটা কীরকম জানি লড়ে। আর আমার আলু ভাজি কোটা হয়ে গেছে প্রায়। আর এখন আমরা সকাল থেকে আমরা দুইজন মানে কিছুখানি চা আমার একদম পছন্দ না, আমি আগেই আপনাদের বলছি, আমি নিজের বাসা থাকতেও আমি চা একদম খাই নাই। আর এই দেখুন আমি এখানে আলুগুলো ধুয়ে নিতেছি, আর আপনাদের ভাইয়া লুকিয়ে লুকিয়ে ভিডিও করছে। মানে আমি জানতামই না যে ভিডিও করে দিবে বা ভিডিও করতেছে। আর আমি ভাবছিলাম যে একটু ডেকে নেই যাতে ভিডিও করে দেয়, বাট কেন জানি আনকমফোর্টেবল লাগছিল, যার জন্য আর ডাক দেয় নাই। বাট পরে দেখলাম যে ভিডিও করতেছে, আর আমি হুট করে সামনে চা দেখি যে ভিডিও করতেছে, তারপরে আমি হাই দিলাম। আর আপনাদের ভাইয়াও দেখতে পারছে যে আমি দেখছি ভিডিওটা। আর বেশি জুম করছে, যার জন্য মানে এই যে ইয়া হয়েছে, মানে কীরকম জানি হয়েছে ভিডিওটা। তারপরে এখানে আমি এগুলো সব কিছু মানে বটিটা তুলে রাখতাম। তারপরে আবার এই যে কড়াইটা, একটা কড়াই নিচে ওইটা ধুয়ে দিয়ে দিলাম, ওইখানে তেল দিয়ে দিয়েছি। এখন কয়েক অল্প কয়েকটা মরিচ দিছি, চারটা মরিচ কুচি করে দিছি। তারপরে পেঁয়াজ দিয়ে দিছি, আর হলুদ গুঁড়ো তেলের মধ্যে দিয়ে দিছি। দিয়ে এখন একগুলো ভালোভাবে ভেজে নেবো এগুলো। আর ভাই একটু ভালো লাগে না কেন জানি, নিজের বাসার সমান কোথাও জানি ওরকম আরাম ওরকম শান্তি কোথাও লাগে না। বাট কি করব, মেয়ে মানুষ বুঝছেন, আমার একদম ভালো লাগে না। আমি বাধ্যর মধ্যে কেমন করে যে থাকে আল্লাহ জানে। আর কি বলবো ভাই, এখন সব কিছু মানিয়ে নিতে হয় বুঝছেন। আগে মানে সব কিছু জিদ করতাম, আর এখন জিদ না করে চুপচাপ সব কিছু মানিয়ে নেই, এইটাই হলো মেয়ের জীবন। এখানে আমি লেড়ে চেড়ে নিতেছি আলু ভাজিগুলো। আর আপনাদের ভাই আবার আসছে, মানে এবার আমি নিজেই ডাকছি যে একটু ভিডিও করে দাও, না হলে আবার এটা যদি না দেখায় কেমন দেখা যায়। এই যে এখন আমি মানে ফ্রন্ট সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করে দিচ্ছে, আমি বললাম যে পেছনের ক্যামেরা দিয়ে দাও, বাট সামনের ক্যামেরা দিয়ে দিচ্ছে। আর এইখানে আমি একটু অন্য ঘরে গিয়েছিলাম, আপনাদের ভাইয়াকে বলছি একটু দেখিও, দেখছে, বাট মনে হয় একটু বেশি লাড়াচাড়া করছে বুঝছেন, যার জন্য দেখুন আলুগুলো কেমন হয়ে গেছে। আর আমার কাছে এই যে আলু ভাজি করলে একটু তুলে যে পোড়া পোড়া হয়, ওগুলো খাইতে অনেক মজা। কে কে পছন্দ।